কিয়ামত ফাঁকি দিয়ে আইসে কথাটা বইলা ফেলায়। কিয়ামত তিন প্রকার। কয় প্রকার? জোরে কয় না, কয় প্রকার? কিয়ামত হইল তিন প্রকার। মুফাসসিরিন একরাম লিখতেছেন তিন প্রকার। এক নম্বর কিয়ামত হইল কিয়ামতের সুগরা। কিয়ামতের সুগরা হইল যার যেই দিন মউত হয়ে যায়, কি হয়ে যায় বলেন না, যার যেই দিন মউত হয়ে যায়, দোস্ত কো या রৌ কে अंदर से उसके लेती है मौत से माने नहीं दरबान ना कोई पासबा, मौत से माने नहीं दरबान ना कोई पासबा, मौत जागिल फर्ज हालत से नहीं करती रहम, इल्म फर आलम के भी उसको नहीं तरसाए जावा। জোরে সোরে চিল্লায়া বলেন না আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন মুফাসসিরিনের মাথার মধ্যে লেখা দেয়, মুফাসসিরিন ইকরামরা কিতাবের মধ্যে লিখতেছেন, যার যেই দিন মউত হয়ে যায় জিজ্ঞাসা করতে মন চায়, কোনদিন মাদ্রাসার হুজুরদেরকে আইসা আজরাইল কোনদিন কইছে কিনা, হুজুর আপনাকে কবরে নেওয়া যাবে না কারণ আপনি মাদ্রাসার মুহতামিম, হুজুর আপনাকে কবরে নেওয়া যাবে না আপনি হইলেন মাদ্রাসার নাজিম, হুজুর আপনাকে কবরে নেওয়া যাবে না আপনি হইলেন মসজিদের ইমাম, হুজুর আপনাকে কবরে নেওয়া যাবে না আপনি হইলেন জামানের খতিব, হুজুর আপনাকে কবরে নেওয়া যাবে না আপনি উম্মতের রাহবারি করেন। এই কইয়া কোন আজরাইল কোন হুজুরের দুনিয়ায় রাইখা গেছে? জোরে কয় না, রাইখা গেছে। ও রিস্কাওয়ালা, মাঝি ভাই, দোকানদার, তোমাদেরকে কোনোদিন আইসা বলছে কিনা তোরে নেওয়া যাবে না, গেলে দানের ক্ষতি হইব, দানের ক্ষতি হইব, ক্ষেতের ক্ষতি হইব, দোকানের ক্ষতি হইব। ড্রাইভাররে কোনোদিন বলে নাই তোমারে নিয়ে গেলে গাড়ি কে চালাইবে, কাউকে কোনোদিন রেখে যায় নাই। দোস্ত কো या রৌ কে अंदर से उसके लेती है ऊ, मौत से माने नहीं दरबान ना कोई पासवा। কিয়ামতে এক নম্বর ছোট কিয়ামত হইল যার যেই দিন মৌত হয়ে যায় ওই দিন তার জন্য ছোট কিয়ামত কায়েম হয়ে যায়। কি হয়ে যায়? তাহলে আপনার যেদিন কিয়ামত হইব এদিন দুনিয়ার এক টাকা পয়সা কবরে যাবে? যাবে। তাইলে দুনিয়ার সম্পদের কাছে আপনার কিয়ামত এনে ঘুরতে গেছে, এই মুহূর্তে আপনার কোনো কাজে আসবে না। তাহলে ছোট কিয়ামত, যার যেদিন মৌত ওই দিন তার জন্য কি ছোট কিয়ামত। কিয়ামত উস্তা মাঝারি সাইজের কিয়ামত, জনগোষ্ঠীর কিয়ামত। জনগোষ্ঠীর কিয়ামত হইল একটা এলাকা জুড়ে নাফরমানির মধ্যে লিপ্ত হয়েছে। যেমন আগের জামানায় নবীজি আসার আগে আল্লাহ যুগে যুগে আরো নবী পাঠাইছেন কিনা? আদম নবীকে আল্লাহ পাঠাইছেন, মুসা নবীকে আল্লাহ পাঠাইছেন, ঈসা নবীকে আল্লাহ পাঠাইছেন, সুলাইমান নবীকে পাঠাইছেন। আল্লাহ কোরআনের ভাষায় গোটা দুনিয়াওয়ালাকে জানান, ওয়াইলা আদিন আখাহুম হুদা ওয়াইলা সামুদ আখাহুম সালিহা। আদ জাতির নিকটে তাদের ভাই হুদ আলাইহিস সালামকে পাঠাইছিলাম, সামুদ জাতির নিকটে তাদের ভাই সালেহ আলাইহিস সালামকে পাঠাইছিলাম, নূহ নবীকে পাঠাইলাম, ঈসা নবীকে পাঠাইলাম, লূত নবীকে পাঠাইলাম, মুসা নবীকে পাঠাইলাম। পাঠাইয়া আমি আল্লাহ দাওয়াত দিলাম, ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহর পথে আসো, এটা জান্নাতের রাস্তা, এটা জান্নাত জাহান্নামের রাস্তা। এইদিকে গেলে জান্নাতে যাইতে পারবা, এইদিকে গেলে জাহান্নামে যাইবা। নবীরা প্রত্যেকটা বয়ান করছেন, কিন্তু তৎকালীন সময় কাফের বেঈমান নবীদের কথা শুনে নাই। আদ জাতি মনে করছে আমি বড় শক্তিশালী, সামুদ জাতি মনে করছে আমি বড় শক্তিশালী, আমাকে কেউ ধ্বংস করতে পারবে না। আল্লাহ বলেন ফাসাউ রাসূল রাব্বাহুম। আল্লাহু আকবার। ফাসাউ রাসূল রাব্বাহুম, আমার নবীদেরকে প্রত্যাখ্যান করছে, তো আমি আল্লাহ ফাআখাযাহুম আখাযাতার রাবিয়া, এমন ভাবে পাকড়াও করলাম। ও নবী আপনি তাকায় দেখেন, আদ জাতিকে আমি আল্লাহ সাত দিনের মাধ্যমে ঠান্ডা বাতাস দিয়ে ধ্বংস করে দিলাম, সামুদ জাতিকে আমি আল্লাহ বিকট আওয়াজের মাধ্যমে ধ্বংস করে দিলাম, ফেরাউনের জাতিকে আমি আল্লাহ পানির মধ্যে চুপড়ে ধ্বংস করে দিলাম, নূহ নবীর জাতিকে আমি আল্লাহ মহাপ্লাবন দিয়ে ধ্বংস করে দিলাম, লূত আলাইহিস সালামের জাতিকে আমি আল্লাহ জিব্রাইলের হাত দিয়ে জমিনটাকে উঠাইয়া একটা আসাদ দিয়ে ধ্বংস করে দিলাম। যুগে যত বেঈমান কাফেররা আমার নবীকে আমার আল্লাহকে মানে নাই, যুগে যুগে সমস্ত বেঈমানদেরকে আল্লাহ ধ্বংস করে দিছেন। ঠিক কি না? কথা কয় না, জোরে কয় না। ফেরাউনের বংশ আছে, নমরুদের বংশ আছে, লূত আলাইহিস সালামের বংশ আছে, বলেন না মুসা নবীর বংশ আছে। একটারও খুঁজে পাইবেন না, সবটিরে আল্লাহ জনগোষ্ঠী এক সমান তালে ধ্বংস করে দিয়েছেন। কেন? আল্লাহ বলেন ফাসাউ রাসূল রাব্বাহুম, আমার নবীদেরকে মানে নাই, প্রত্যাখ্যান করছে, তো ফাআখাযাহুম আখাযাতার রাবিয়া, কঠিনভাবে আমি আল্লাহ পাকড়াও করলাম। এক একটা যে পাকড়াও করছেন এমন ভাবে ধ্বংস করছেন যে এদের নাম নসল দূরের কথা, একেবারে ইট কণা পর্যন্ত দুনিয়ায় কেউ খুঁজে পায় না। আরো মজার বিষয় হইল, ফেরাউন নমরুদ তো মানুষ নামও রাখে না, কাফের বেঈমানরাও নাম রাখে না। এটি এত নিকৃষ্ট আল্লাহ জমিনের মধ্যে ধীরে বানায় রাখছেন। হুজুর এসে গেছে নাকি? চলবে? জোরে কয় না চলবো? সকলে কয় না চলবো? দাঁড়ায় আছেন কষ্ট করে বসে যেতেন ভালো হইতো। মেরে দোস্ত বুজুর্গ, ওই যে বলতেছিলাম কিয়ামতের সুগরা, কিয়ামতে উস্তা, মাঝারি সাইজের কিয়ামত। জনগোষ্ঠী যখন নাফরমানি করে তো আল্লাহ ধ্বংস করে দেন। কিছুদিন আগেও আমগো দেশে একটা জনগোষ্ঠীর আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। জোরে কয় না, ভয় পাইতেছে? কেডা কেডা ভয় পাইতেছে? হাত উঠান। ও হিন্দ মে সরমায়া মিল্লাত কা নিগাহবান, ও হিন্দ মে সরমায়া মিল্লাত কা নিগাহবান, আল্লাহ নে बर वक्त किया जिसकी खबरदार, আল্লাহ নে बर वक्त কিয়া জিসকি খবরদার। কাফের বেঈমান মনে করে আর খালিদ বিন ওয়ালিদ আসবে না, কাফের বেঈমান মনে করে সালাউদ্দিন আইয়ুবী আর আসবে না, কাফের বেঈমান মনে করে মুহাম্মদ বিন কাসিম আসবে না।
সালাউদ্দিন মনে করে, কাফের বেঈমান মনে করে শাইখুল ইসলাম আসবে না, হুসাইন আহমদ মাদানী আসবে না। কাফের বেঈমান মনে করে মুফতি আমিনী আর আসবে না। কাফের বেঈমান মনে করে প্রিন্সিপাল হাবিবুর রহমান সাহেব আর আসবে না। কাফের বেঈমান মনে করে বড় বড় আল্লাহওয়ালা আসবে না। পক্ষান্তরে এই ময়দান থেকে জানাই দিতে চাই, যুগে যুগে আল্লাহ সালাউদ্দিন আইয়ুবীর সন্তানকে পাঠায় দেয়। আরো জোরে কন। তাহলে বলতেছিলাম মাঝারি সাইজের কিয়ামত, জনগোষ্ঠীর ধ্বংস। একটা যুগ যখন, একটা জনগোষ্ঠী যখন নাফরমানি করে তো আল্লাহ এটা ধ্বংস করে দেয়। এরপরে আসেন কিয়ামতে কুবরা, যেটা আপনারা শুনেন, ওলামা একরামের জবান থেকে শুনেন। এই যে আসমান, এই জমিন, কাফেররা মনে করতো এটা কেন ধ্বংস করবো, কার এত শক্তি আছে এটা ধ্বংস করার? তা আল্লাহ ধ্বংস করে আগে দেখাইছেন। নমরুদকে ধ্বংস করছি, ফেরাউনকে ধ্বংস করছি, আদ জাতির ধ্বংস করছি, বিভিন্ন টিকে ধ্বংস করে আমি দেখাইলাম যে আমি পারি। এই আসমান জমিন কি হবে এ কথাও আল্লাহ কোরআনের মধ্যে জানাইছেন। নবী আপনি তাদেরকে জানান, দুইটা ফুৎকার হবে, দুইটা ফুৎকার। কয়টা ফুৎকার বলেন না? জোরে কয় না, কয় না, আরো জোরে, পিছনের লোকে কয় না, কয় না। সুম্মা নুফিখা ফি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন ওয়া নুফিখা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রথম ফুৎকারে জমিনের মধ্যে আল্লাহ যা কিছু বানাইছেন, এই একটা ফুৎকারে আল্লাহ ধ্বংস করে দিবেন। সাজাদ ইসরাফিল রুজেন আলারা, সাজাদ ইসরাফিল রুজেন আলারা, মিদ হামবো সিদায়ে সদ সালারা, হাই কে ইসরাফিল ওয়াক্তান আউলিয়া, মুর্দারাজি শাহয়ত সতনুয়া, গোয়া দি আওয়াজ আওয়াহা জুদাস্ত, জিন্দা গর্দন কার আওয়াহা জুদাস্ত। জোরে সরে চিল্লায়া বলেন না আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে আল্লাহু আকবার। ইসরাফিল একটা ফুৎকারের কারণে জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন ধ্বংস করে দিবেন। এরপরে আল্লাহ গোটা দুনিয়াওয়ালাকে জানায়, সুম্মা নুফিখা ফি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ও নবী আপনি গোটা দুনিয়াওয়ালাকে জানান, সমতলে যে সবাইকে ধ্বংস করে ফেললাম, সবাইকে যে মাইরা ফেলাইলাম, এরপরে আমি আল্লাহ সবগুলারে জাগ্রত করাইয়া জিন্দা করাইয়া প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানের দিকে তাকায় থাকবে। কোন দিকে তাকায় থাকবো? আপনারা মাইরা ফেলাইলে, আমারে মাইরা ফেলাইলে, এরপরে উড়াইয়া কোন দিকে তাকায় থাকবো? কিয়ামতের ময়দানে কোন দিকে?
বিশ্বাস হইছে? বিশ্বাস হয় কিয়ামতের ময়দানে? কাফেররা বিশ্বাস করে না, আমরা মুসলমান বিশ্বাস করি। এটা আমাদের আকীদার একটা অংশ, মনে প্রাণে দিল দিয়া বিশ্বাস করি। এই জন্যই তো আমাদের ইবাদত শরীয়তের মধ্যে ঢুকা আল্লাহকে খুশি করার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, এত তসবিহ, তাহলিল, বয়ান, এগুলো তো আখিরাতের জিন্দেগীর জন্য। কথা কয় না, কথা কয় না। কারণ আমরা দুনিয়াতে কেন? ইহা হাম সব মুসাফির হ্যায় কোই আখির ঠিকানা, ইহা হাম সব মুসাফির হ্যায় কোই আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है কোই পিছে রওয়ানা। এখন এই ময়দানের মধ্যে কত সাদা দাড়িওয়ালা বসে আছেন, আল্লাহ হায়াত না রাখলে আগামী বছর থাকবেন না। কত যুবক ভাইরা মনে করে আমরা বাইচে আছি, বুড়া হমু। না না, আমারও হায়াতের কোনো গ্যারান্টি নাই, তোমারও হায়াতের মধ্যে গ্যারান্টি নাই। আল্লাহ বলেন দুনিয়া ধ্বংস করব, এরপরে কি হবে জানো? কিয়ামতের ময়দানে নবী আপনি গোটা দুনিয়াওয়ালাকে জানান, ইয়াউমা ইদিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। ও নবী আপনি তাদেরকে জানাইয়া দেন, দুনিয়ার মধ্যে কত অন্যায় করলি, কত জুলুম করলি, নেতারা মাস্তানি কইরা মানুষ মাইরা ফেলাইছে, গোপন মনে করছে কেউ জানে না গোপন, গরিবের টাকা মাইরা খাইছে মনে করছে কেউ জানে না গোপন, এতিমের টাকা মাইরা খাইছে মনে করছে কেউ জানে না গোপন, মিসকিনের টাকা মাইরা খাইছে মনে করছে কেউ জানে না গোপন। আল্লাহ বলেন নবী আপনি তাদেরকে জানান, ইয়াউমা ইদিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, কিয়ামতের দিন আমি আল্লাহ সবকিছু আল্লাহ প্রকাশ করে দিবেন। এবার চিন্তা করেন যে আপনি আমি কি করতেছি, যাই করি না কেন আল্লাহ জানাই দিয়েছেন ইয়াউমা ইদিন তুরাদুনা লা তাখফা মিনকুম। উলামায়ে কেরাম ঠিক আছে কিনা? আল্লাহ বলেন সব আমি আল্লাহ প্রকাশ করে দিব। এই হলো এক নাম্বার সিগন্যাল। কয় নাম্বার সিগন্যাল? কাফের বেঈমান বিশ্বাস করে না, অপরাধ করতেছে ধুমছে আর মনে করতেছে এটার হিসাব কি নিব, কিয়ামতই তো বিশ্বাস করি না। আল্লাহ জানাই দিয়েছেন যা করতেছো সব কিন্তু আমি প্রকাশ করে দিব। কথা কয় না? কি করছেন? প্রকাশ করে দিবেন। এক নাম্বার সিগন্যাল। দুই নম্বরে আল্লাহ বলেন ও নবী আপনি গোটা দুনিয়াওয়ালাকে জানান, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। দুই নম্বরে আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ মিজানের পাল্লা কায়েম করব। কিসের পাল্লা? এক কথা কয় না, কিসের পাল্লা? দুনিয়ার মধ্যে পাল্লা আছে না নাই? দোকানদারের দোকানের পাল্লা আছে না নাই? হাইকোর্টের পাল্লা আছে না নাই? ইনসাফের পাল্লা আছে না নাই? তাকওয়ার পাল্লা আছে না নাই? ইখলাসের পাল্লা আছে না নাই? দুনিয়ার পাল্লার কোনো অভাব নাই। দুনিয়ার পাল্লার মধ্যে কম বেশ হয় কি হয় না? জোরে কয় না? দান দিতে গিয়া একটু কমায়া ফেলাইছে দোকানদার, চাল দিতে গিয়া একটু কমায়া ফেলাইছে, এই যে কম বেশ হয় কি হয় না? আল্লাহ বলেন গরিব, আল্লাহ বলেন দুর্বল, এই দুর্বল পাইয়া তার সাথে তুই দুই নম্বরই করলি, গরিব পাইয়া তুই তার সাথে বাটপারি করলি, এই যে পাল্লার মধ্যে ওজনের মধ্যে কম দিলি, কিয়ামতের দিন আমি আল্লাহ আখিরি পাল্লা কায়েম করব। ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ পাল্লা কায়েম করবেন। এই পাল্লার মধ্যে আল্লাহ বলেন, শোনো, ভালো করে শোনো, এই মুসলমানরা ভালো করে শুনেন, আল্লাহ গোটা দুনিয়াওয়ালাকে জানায়, শুধু কাফের বেঈমানদের জন্য না, মুসলমানদের জন্য। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। ওলামায়ে কেরাম আছেন, সবাই জানেন, আল্লাহ বলেন আতাইনা বিহা। আতাইনা মানে কি? সরিষা পরিমাণ দানা। সরিষা পরিমাণ দানাটা কত বড় হইব? এত বড় না? কথা কয় না, কত বড় হইব? ছোট একটা দানা, সরিষা পরিমাণ দানা। হ্যাঁ, আমার নবী কইতেছেন, নবী আপনি তাদেরকে জানান, ওয়াইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। সরিষা পরিমাণ দানা, ভালো করেন আর খারাপ করেন, দোকানদারের মধ্যে পাঁচ টাকা রাইখা আসছেন, পাঁচ টাকাকে পাঁচ টাকা মনে করেন নাই। আসেনি এরকম মানুষ? হ্যাঁ, আইল কাটতে গেছে আইল, আরেক বেটার একটু বেশি কেটে ফেলাইছে আইল, এটা অপরাধ মনে করে নাই? আছে না নাই? হ্যাঁ, অপরাধ মনে করেন নাই। মানুষের জিনিস না কয়ে নিয়ে গেছেন, চিন্তা করছেন বেটা মসজিদে গেছে যেহেতু আমি একটু জুতাটা লয়ে বাথরুমে যাইগা, অনুমতি না লয়ে জুতাটা যেন নিছেন, এটার অপরাধ মনে করছেন না? কি মনে করছেন না? এই যে অপরাধ মনে করেন নাই, ছোট ছোট জিনিসকে অপরাধ মনে করেন নাই। আল্লাহ গোটা দুনিয়াওয়ালাকে জানায়, ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। ও নবী, আপনি গোটা দুনিয়াওয়ালাকে জানান, এক জাররা পরিমাণ যদি ভালো কাজ হয়, এক জাররা পরিমাণ যদি গুনাহ হয়, ওইটাকে আমি আল্লাহ মিজানের পাল্লায় দিয়া কি করব জানেননি? ফালা তুজলামু নাফসুন শাইআ, আমি আল্লাহ কিয়ামতের দিন কারো উপর অন্যায় অবিচার করব না।